কিছুদিনের মধ্যেই আমাদের dls গেমে অসাধারণ একটা নতুন আপডেট আসতে চলেছে, আর নতুন আপডেটের সাথে সাথে আসতে চলেছে অসাধারণ কিছু ফিচার। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব dls গেমের অসাধারণ কিছু ফিচার সম্পর্কে, যে ফিচারগুলো আমরা নেক্সট আপডেটের পর দেখতে পেতে পারি। সো dls গেমের নতুন ফিচার সম্পর্কে জানতে আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর sazib bro চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের এই ভিডিওটি স্পন্সর করেছে Khalo-Zone। খেলোজনে আপনি dls ছাড়াও অন্য অনেক গেমের কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবেন। সো এখানে কিছু টাকা এন্ট্রি ফির মাধ্যমে আপনি কিন্তু সেখান থেকে টুর্নামেন্ট খেলতে পারবেন এবং উইন হওয়ার মাধ্যমে সেখান থেকে কিন্তু গিভ অ্যাওয়ে মানি বা প্রাইজ মানি জিতে নিতে পারবেন। খেলোজনের Apps কোথায় পাবেন এবং কিভাবে ডাউনলোড করবেন, Apps এবং ভিডিও লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। খেলোজনে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি পেয়ে যাবেন দশ টাকা, আর প্রতি রেফারে বা কাউকে দিয়ে আপনি ডাউনলোড করালে সেখান থেকে পাঁচ টাকা বোনাস পেয়ে যাচ্ছেন। আর প্রতি মাসে আপনি তিনটি ফ্রি ম্যাচ খেলতে পারবেন। অর্থ পরিশোধ করার সময় তাদের নিয়ম অনুযায়ী অর্থ পরিশোধ করতে হবে এবং আপনাকে অবশ্যই জেনে বুঝে নিজ দায়িত্বে অর্থ পরিশোধ করতে হবে। আমাদের dls গেমে যুক্ত হতে চলেছে ভিএআর সিস্টেম। ভিএআর হচ্ছে এমন একটা সিস্টেম যেখানে বিভিন্ন কারণে রেফারি কিন্তু অফসাইড দিয়ে থাকে বা অনেক সময় কিন্তু ভুল গোল দিয়ে থাকে। সো আমাদের ভুল গোল এবং ভুল অফসাইডের সমাধান পাওয়ার জন্য আমরা ভিএআর সিস্টেমটি রেফারির ভুল সিদ্ধান্ত এবং ভুল গোল ভুল অফসাইডের প্রতিকার পাওয়ার জন্য আমরা কিন্তু ভিএআর সিস্টেমটি ব্যবহার করতে পারবো। তাছাড়া প্রতি বছরের আপডেটের সাথে সাথে কমন কিছু পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারি, যার মধ্যে প্লেয়ার রেটিং পরিবর্তন, গেমের বাগ ফিক্স, প্লেয়ারের ফেস পরিবর্তন, নতুন কিছু স্কিল, এছাড়াও আরও বেশ কিছু পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। সো এই বছরের dls গেমে কিন্তু আমরা আরও অসাধারণ কিছু পরিবর্তন দেখতে চলেছি। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে কোনো প্রকার উপকার হলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি।